Welcome to my short vlog. Bong Tani page এবং Bong Tani YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সমস্ত দরকারি কেনাকাটির পরে একটু পুজো চলছে সামনে, ট্রেন্ডসে একটু ঢু মারবো না সেটা তো হতেই পারে না। তো অ্যাজ ইউজুয়াল ট্রেন্ডসে চলে এসেছি এবং একদম নতুন নতুন দারুণ দারুণ কালেকশন এসছে, সেগুলো একটু ভাবলাম তোমাদেরও এক ঝলক দেখিয়ে নিই। তাই একটু ছোট্ট করে একটা এক রাউন্ড ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্যে। কিরকম কালেকশন, আমাদের ডায়মন্ড প্লাজার কালেকশন তো দারুণ এসছে। এই ড্রেসটা আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ কাজটা এত সুন্দর আর এত রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই ভালো লাগছে।
ঠিক আছে, নিয়ে নাও, নিয়ে নাও,
তাই মা আমাকে অ্যাপ্রোচ করছিল এটা নেওয়ার জন্য, এটা নিয়ে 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 এরকম বলছিল।
এটা নাও, এটা পড়তে হবে না তোমার, প্লিজ হবে না, প্লিজ এটা হবে, প্লিজ মা, এটা একটু হবে না, ছাগলের মতো।
তাই আমি ভাবছিলাম নেবো কি নেবো না, এটা দেখলাম না নিয়েই ফেলি। তারপরে এই থ্রি পিসটা আমার দারুণ লেগেছে, এই মানে এই কাজটা, এই কালারটা, তো ভাবছিলাম অলরেডি দেখো মেরুনটা নিয়ে নিয়েছি হাতে, তারপরে ভাবছিলাম এটা কি করব, এটা বেশ সুন্দর।
আমাকে এই গ্রিনটা দেখো, এই গ্রিনটা দেখো, এই গ্রিনটা দেখো।
আর হঠাৎ করে চোখটা এই গ্রিনে আটকে গেল, আর বেশ হালকা একদম সুদিং। তো ট্রায়াল না করলে তো সেই ছোট্ট থেকে আমার মা ট্রায়াল না করলে জামা কাপড় কিনেই দেবে না, তো অ্যাজ ইউজুয়াল ট্রায়াল আমাকে করতেই হলো। কালেকশানগুলো কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, ফেসবুক পেজটা ফলো করে দিও। চলো টাটা বাই, দেখা হচ্ছে পরের একটা শর্ট ব্লগে।